নাই, আমি খালি দেখ পারাইছি যে এই লোকটা কি ব্যাগ কি কোন ধরনের।
ও লোক ভালো, লোক ভালো, লোকের কোনো সমস্যা নাই। তো সকালে সকালে বনি কাস্টমার আপনি।
ও বাড়াইতেছে?
বাড়াইতাছি।
আচ্ছা বাড়ান কে?
তাহলে কিছু দেন আল্লাহর রাস্তে।
কে কিছু দিবেন না তাই?
দেন, সকালে সকালে বনি কাস্টমার আপনি।
না না, আপনি গোবাইতে যাই হারবো না, কয়ে দিলাম না। হ্যাঁ, তারপরে কইতাছেন যে ফকিরের কাছে ফোন দিতে। আরে হ্যাঁ, এখন ব্যস্ত, ভিক্ষায় বাইরাইবো। আর আপনি গোবাইতে যদি দাওয়াত খাইতে যায় তাহলে তো আমাকে লস, বুঝেন নাই? সারা দিনে আমরা কামাই করি হলো 5000 টাকা, আর আপনি গোবাইতে দিলে কত দিবেন? নয় 200 নয় 100 টাকা দিয়া দিবেন, ওই কাম নাই, বুঝেন নাই? ঠিক আছে, রাইখা দেন। অনেক অনেক সিরিয়ালে পড়ে রয়েছে, হেগিলাই যায় না, আর আপনি গোবাইতে যাইবো এখন দাওয়াত খাইতে, তাই না? না না না, 500 টাকা দিলেও যাইবো না, 5000 টাকা দেন তাহলে যায় পারে। ও আচ্ছা আচ্ছা, রাইখা দেন, আপনার মতো লাগে না, বুঝেন নাই?
ও কথা কইলেন তো এই জন্য হইলো।
আপনার তো চিনলাম না।
আমি, আমার নাম হলো রবি সেনগু।
ও আচ্ছা, তো কি মনে করে আইছেন?
কি মনে করে আর মধ্যে এই এমতা ফকিরের বাড়ি কোনটা?
এই বাড়ি?
এই বাড়ি?
হ্যাঁ।
আপনি তার বউ?
হ্যাঁ, আমি তার বউ।
হ্যাঁ, এইটা যদি ফকিরের বাড়ি হয়, আমি তো মিসকিনের মধ্যেও পড়ি না। হ্যাঁ, বউর চেহারা কি, বাড়ির চেহারা কি, এই হিসাবে যদি আমার মুইতা দেয় আমি না পয়সা যাবো।
হ্যাঁ, বাড়িতেই আছে।
তার দেওয়ান সাহেব পাচ্ছে না?
হ্যাঁ, বাড়িতেই আছে।
এখন এই বাড়তি দেখা যায়।
ও এ কই গো, শুনছো না? এ তোমার লগে একজন দেখা করতে আইছে। আইতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মনে করে
আইছিলাম? মানে কি মনে করে, আমি নাম শুনছি কিন্তু কোনদিন দেখি নাই।
তাহলে আল্লাহর রাস্তে কিছু দিয়া নন।
না, আমি তো ভিক্ষা দিবার আহি নাই, আমি খালি দেখ পারাইছি যে এই লোকটা কি ব্যাগ কি কোন ধরনের।
ও লোক ভালো, লোক ভালো, লোকের কোনো সমস্যা নাই। তো সকালে সকালে বনি কাস্টমার আপনি।
ও বাড়াইতেছে?
বাড়াইতাছি।
আচ্ছা বাড়ান কে?
তাহলে কিছু দেন আল্লাহর রাস্তে।
কে কিছু দিবেন না তাই?
দেন, সকালে সকালে বনি কাস্টমার আপনি। আপনি যদি না করেন তাহলে সারাটা দিন আমার ব্যথায় যাবো, আজকে মারি হয়ে গেল কার দিনটা।
দেওয়ান সাহেব আমার শরম দিয়ে না, আমি আইছি এই এত আইছি তো দেখা কইরা খালি দেখাম এই জন্য আইছি।
শুনেন মুরব্বী, দেওয়ান সাহেবরা প্রথম যে বাড়িতে যায় ওই বাড়িতে যদি আল্লাহর রাস্তায় মাপ চায় তাহলে সারাটা দিন খালি আমার মাপের উড়েই যাবো।
আমি তো ওটা জানি না, না জানলে আমি কিছু পকড়ে নিয়ে আইতাম। আসলে
জানেন না তাহলে আইছেন কি লিগা? দেখা করতে আইলে যে ফকির বাড়ি কিছু দেওয়া লাগে, এটা আপনার শিক্ষা দেয় না কেউ?
হ্যাঁ
আমি আসলে বুঝি নাই, জানি না।
এটা কি কামটা করলেন? হ্যাঁ, সারা দিনে 5000 করে টাকা পায়, আর আজকে এক টাকা পাইবো না, এটা
হ্যাঁ
আচ্ছা
কোনো কাম হইলো? বাধা দিলে না?
ফাজিল লোক, সকালে সকালে আইনে ডিস্টার্ব লাগাই নিছেন আপনি।
আচ্ছা, আমার ভুল হয়েছে। আরে আমি আর কোনদিন এভাবে আমু না তো, আমি আজকে জানলাম আর কি, আমি বুঝলাম, আমি যাই গিয়া।
আচ্ছা দেখা হইছে, যান যান যান।
হ্যাঁ দেখা হচ্ছে। আচ্ছা আচ্ছা, রাখ।
কও খুব ভালো গাইছে সকালে সকালে, আমার সারাটা দিন মারি হয়ে গেল আজকে।
আসলে তো
আজকে আর বিকাই পাইরাম না আমি।
বাধা পড়ছে, যাইবা কেমনে?
বাতা পড়ছে জামু কেমনে? আজকে যে বাড়িতে যাবো সেই বাড়িতে খালি কবো মাপ চাইন মাপ চাইন, টেহা নাই চাইল নাই কিচ্ছু নাই করে।
টাকা নাই। আচ্ছা যাই হোক, তাহলে নো ঘরে নাও। আর তো
হয় করো তাহলে এই যে গাটি ফুচকা নেও, আজকে আর যাবো না আমি।
তাহলে
নাড়ি নেও কে? নাড়ি নিলে আটমু কেমনে?
একটা ভালো পোশাক পরো, গাল এটা খুলো।
ভালো পোশাক পরে লাভ কি কো? ভালো পোশাক পরে কোনো মূল্যায়ন আছে?
এখন কি তুমি ভিক্ষা করবা যাবে?
করিয়ে লো ভিক্ষা।
এখন কি তুমি ভিক্ষা করবার যাবে?
ভিক্ষা করবার না গেলে আমি এই অবস্থায় থাকি, দুই একজন যদি ভাই তাহে তাও তো হের কাছে চাহামু
দিবনি আজকে তোমার এমনি বাধা পড়ছে, আরো তোমার দিব।
দেহি হ্যাঁ নি গাই আজকে পাইতে বউ আর আজকে যাবো না। মনে করো কি এই যে বললাম আজকে আজকে এন তিকার হতাইছি না, এ নেই বয়ে থাকবো, প্রয়োজন এ নেই কম পারবো আজকে।